হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের নতুন বছরের জন্য নিয়ে আসলাম পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি অসাধারণ। আমি তিনটি ডিজাইন আজকে তোমাদের সাথে শেয়ার করব। এজন্য তোমাকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ ভিডিওর ভিতরে চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিব। সেই পাসওয়ার্ডটি লাগবে তোমাদের ডাউনলোড করতে। আমি ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা PLP file তিনটি একসাথে ডাউনলোড করতে পারবে। তো টিউটোরিয়ালটি শুরু করা যাক। তো এর জন্য তোমাকে প্রয়োজন এটি এডিট করার জন্য, সেটি হলো Pixellab app. এটি তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তো Pixellab অ্যাপটি ওপেন করার পর তোমরা দেখবে এখানে 3 ডট মেনু অপশন আছে, এই অপশনটিতে চলে যাবে। এখান থেকে তোমরা দেখবে যে এখানে ওপেন PLP file, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছ যে আমার এখানে কতগুলো PLP file দেখাচ্ছে। এখানে তোমাদের নাও আসতে পারে, তোমরা যদি প্রথমে এটি ডাউনলোড করে থাকো বা ইনস্টল করে থাকো, এখানে তোমরা PLP ফাইলে ক্লিক করে দেবে। এরপর তোমাদের এখানে দেখবে যে তোমাদের ডাউনলোড ফোল্ডার দেখাচ্ছে। এখানে যদি তোমরা তোমাদের ডাউনলোড করা ফোল্ডারটি না পাও, তাহলে তোমরা এখানে উপরের দিকে যে আইকনটি দেখতে পাচ্ছ ডাউনলোড আইকন, এখানে চলে যাবে। এখান থেকে তোমরা ডাউনলোড অপশনে চলে যাবে। তারপর যেই ফাইলটির ভিতরে তোমাদের PLP ফাইলটি আছে সেই ফাইলটি তোমরা ওপেন করবে। এখানে আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো আমার ফাইলটি অলরেডি শো করতেছে, তাই আমি এখান থেকে তোমাদের এডিট করে দেখাবো যে তোমরা এটিকে কীভাবে কাস্টমাইজ করবে। এখানে আমি PLP ফাইলটি তোমাদের দিয়ে দেবো, তোমাদের ইচ্ছে মতো তোমরা এখানে রং, কালার এবং সব কিছু চেঞ্জ করে দিবে। এখানে দেখতে পাচ্ছ যে আমার তিনটি PLP file আছে, তিনটি তোমাদেরকে ফ্রি দিয়ে দেবো আজকে। তো আমি একটি PLP file এখানে ওপেন করলাম। তো এখানে দেখতে পাচ্ছ যে কি সুন্দর একটি ডিজাইন আমি তোমাদের জন্য নিয়ে আসলাম। এখানে নামের উপর তুমি যদি ক্লিক করো তাহলে এখানে দেখতে পাচ্ছ যে তোমার নাম এডিট করে তুমি এখানে বসিয়ে দেবে। নামের উপর যদি তুমি ডাবল ক্লিক করো তাহলে এটি নাম চেঞ্জ অপশন চলে আসবে। এবার এই অপশনটি দেখতে পাচ্ছ, এখান থেকে তোমার কালার অপশনে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছ যে কালারে ক্লিক করে এখানে তোমাদের নামের যে কালারটা আছে সেই কালারটি তোমরা এখানে ইচ্ছা মতো তোমাদের ডিজাইন করে দিতে পারবে। তো আমি শুধু তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, অনেকে পারো, কিন্তু যারা পারো না তারা আমার এই ভিডিওটি দেখে তোমরা শিখতে পারো। এরপরে তোমরা আরও একটা এই যে লেয়ার অপশনটি আছে, এই লেয়ার অপশনটিতে ক্লিক করলে আমি যত এখানে ফাইল অ্যাড করেছি সব ফাইল এখানে দেখতে পাচ্ছ। আর বিশেষ করে একটি সিস্টেম আছে, এখানে যে তালা একটি অপশন আছে, আর একটিতে তালা নাই। মানে যে তালাটা এখানে যদি দেওয়া থাকে, লাল অপশন যদি এসে থাকে তাহলে দেখবে যে তোমাদের এই যে ফাইলটা, এই ফাইলটা তোমরা লাড়াচাড়া করতে পারবে না। কিন্তু এখানে ক্লিক করে তোমরা যদি তালাটা উঠিয়ে দাও তাহলে তোমরা এখানে লাড়াচাড়া করতে পারবে। দেখো আমি এখানে লাড়াচাড়া করতে পারতেছি।
তারপর এখানে তোমরা মাঝখানের অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর ছবির উপরে ক্লিক থাকা অবস্থায় ওখানে রিসিলেক্ট অপশন আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কালারটা হয়তো শো করতেছে না তোমাদের মাঝে, তাই কালারটা চেঞ্জ করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখবে যে প্রথমে যে রিসিলেক্ট অপশনটি আছে ওইখানটাতে ক্লিক করবে। রিসিলেক্টে ক্লিক করলে তোমাদের ফাইল ম্যানেজার নিয়ে যাবে। এখান থেকে তোমাদের যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ফটো সিলেক্ট করতে হবে। আমি এখানে একটি ফটো সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি, তোমরা এভাবে ফটো সিলেক্ট করবে, অথবা তোমরা যদি চাও ছবির উপরে ক্লিক করে এখানে ডিলিট অপশন আসলে তোমরা আমার ছবিটি ডিলিট করে তোমাদের ছবি অ্যাড করে দিতে পারবে। তো এখানে আমি তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে কাস্টমাইজ করবে। এরপরে তোমাদের মোটামুটি কাস্টমাইজ করা হয়ে গেলে তোমাদের এখানে যে সেভ অপশনটিতে দেখা যাচ্ছে সেখানে ক্লিক করে দেবে। এবার সেভ অ্যাজ ইমেজ অপশনটিতে ক্লিক করে দেবে। সেভ অ্যাজ ইমেজ অপশনটিতে ক্লিক করার পর তোমাদের আরও একটি অপশন আসবে, সেটি হলো এখানে ইমেজ PNG select করে দেবে। এখানে যে জেপিজি আছে এখানে তুমি PNG select করে দেবে, তাহলে তোমাদের রেজলিউশনটা হাই হয়ে যাবে। এরপর যে কাস্টম অপশনটিতে আছে সেখানে ক্লিক করে আলট্রা করে দিবে, তাহলে দেখবে যে তোমাদের হাই রেজলিউশনের ফটো সেভ হয়ে যাবে। এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবে, কিছুক্ষণ লোড নেবে, আর লোড নেওয়া হয়ে গেলে তোমাদের গ্যালারিতে এটি চলে যাবে। তো তোমরা যদি নতুন ইউজার হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তারপর আমার ভিডিওটি সেভ হয়ে গেছে। আমি শুধু একটা এডিট করে তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা এখানে তিনটি PLP file পাবে, তিনটিতেই তোমরা নতুন নতুন তিনটি ডিজাইন আছে এখানে। তোমরা এটি তোমাদের নিজেদের নাম এবং ছবি দিয়ে একইভাবে তোমরা এটিকে কাস্টমাইজ করে নেবে। কাস্টমাইজ করে নিয়ে তোমরা এখানে নিজেদের মতো ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ তোমরা সব জায়গায় তোমাদের এটি পোস্ট করতে পারবে হাই রেজলিউশন। বন্ধুরা, তোমাদের ছবিতে যদি তোমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা না থাকে তাহলে তোমাদের এই পোস্টার ডিজাইনটি একেবারে বাজে দেখাবে। তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে রিমুভ বিজি লিখে ক্রোম ব্রাউজার গিয়ে সার্চ করে দেবে। এরপরে প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে প্রবেশ করবে। এখানে তুমি আপলোড ইমেজে ক্লিক করবে। আপলোড ইমেজে ক্লিক করে যেই ইমেজটি তুমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাও সেই ইমেজটি এখানে আপলোড করে দিবে। এরপর কিছুক্ষণ লোড নিবে তোমাদের সামনে। কিছুক্ষণ লোড নেওয়া হয়ে গেলে দেখবে যে এখানে অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড স্মুথভাবে রিমুভ হয়ে গিয়েছে। এখানে তুমি যদি এখানে সেভ অপশনে ক্লিক করো তাহলে সেভ হয়ে যাবে। এখানে এইচডি ব্যাকগ্রাউন্ড সেভ আছে, এখানে তুমি এইচডিতে ক্লিক করলে তোমার এই ফটোটি এইচডি আকারে সেভ হয়ে যাবে। তো আমি এখানে তোমাদের দেখিয়ে দিলাম। এই ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। তোমরা কী ধরনের ভিডিও পেতে চাও তাই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি সেই ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ।